নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ষোলোই শ্রাবণ পয়লা আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা আগস্ট, আজ ষোলোই শ্রাবণ, আজ বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই শ্রাবণ পয়লা আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা এগারো, সূর্যাস্ত ছটা সতেরো, দ্বাদশী অপরাহ্ন চারটে উনিশ, মৃগশিরা নক্ষত্র রাত্রি বারোটা সতেরো, ব্যাঘাত যোগ দিবা তিনটে একতিরিশ, তৈতিলকরণ অপরাহ্ন চারটে উনিশ গতে গড়করণ, শেষ রাত্রি চারটে দুই গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ ষোলোই শ্রাবণ পয়লা আগস্ট বৃহস্পতিবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, আর চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে। চন্দ্র আজকে অবস্থান করছে একাদ একাদশে মিথুন রাশিতে। চন্দ্র প্রথমে মৃগশিরা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে আর্দ্রা নক্ষত্রে, আর রবি অবস্থান করছে আজকে কর্কটে, আর আজকে শুক্র আর বুধ অবস্থান করছে সিংহে। তৈরি করেছে অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর সিংহ রাশির দ্বিতীয় ধনস্থানে অবস্থান করছে কেতু, আর আপনার সপ্তমে অবস্থান করছে শনি, শনি অবস্থান করছে বক্রী অবস্থায়, আর অষ্টমে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ষোলোই শ্রাবণ পয়লা আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল।
নবযুগের সূর্যোদয়, নতুন যুগের ভোর। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে সাফল্য আসবেই এবং আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। আপনার কর্মক্ষেত্রে উন্নতি যোগ আপনার জীবনকে নবগতিতে দ্রুত উন্নতির পথে নিয়েই যাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার রাশির দ্বাদশে রবির অবস্থান, আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শরীর ভালো থাকবে না। পিতা বা পিতৃস্থানীয় কারোর সম্পর্কে আপনাকে যথেষ্ট দুশ্চিন্তা পোয়াতে হবে। আপনার মায়ের শরীরও আজকে ভালো থাকবে না। মাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে আপনাকে ছোটাছুটি করতেই হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে বিশেষ উন্নতির যোগ চেনাবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের জন্য আজকের দিনে আপনি বিশেষ বিশেষ উন্নতির পথ খুঁজে পাবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু স্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। বন্ধু চিনে মিশতে শিখুন, কারণ একাধিক বন্ধু যেমন খারাপ করবে, আবার কোনো না কোনো বন্ধু আপনার দিকে সাহায্যের হাতও বাড়িয়ে দেবে। তাই সেদিক দিয়েও আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। কর্মজীবনে সাফল্য আসতেই পারে, সেদিক দিয়েও আপনার উন্নতি যোগ আছে। তবে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ আজকের দিনে আছে। কেননা আজকের দিনে আপনার রাশির দশমে অতি শক্তিশালী গুরুমঙ্গল যোগ আর রাশিতেই লক্ষ্মীনারায়ণ যোগ আপনার লটারি জয়ের স্বপ্ন নিশ্চিত পূরণ করবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা double five seven two nine, double five seven two nine, double five seven two nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনাকে যথেষ্ট যেমন শত্রুতা করবে তেমন মিত্রতাও করবে। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য, সন্তানের কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। তবে সিংহ রাশি আজকের দিনে সন্তানের শরীর ভালো যাবে না, সন্তানের শরীর সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, একে অপরের মধ্যে কোনো ব্যাপারে কথা কাটাকাটি, মন কষাকষি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আজকের দিনে আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সতর্ক থাকুন। অতিভোজন, গুরুভোজন আপনি ত্যাগ করুন এবং সবচেয়ে বড় কথা, খালি পেটে থাকবেন না। খালি পেটে থাকলে আপনার শরীরের অসুস্থতা বাড়বে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে অবশ্যই বৃহস্পতিবার শ্রাবণ মাসে বাবা বিশ্বনাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি, দই চড়াতে ভুলবেন না। আর বাবাকে আজকে দুগ্ধাভিষেক করান, আর দুধের মধ্যে মধু অবশ্যই দেবেন, যা বাবার অতি প্রিয়। এছাড়া ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আট বার, এক হাজার আট বার জপ করবেন। এতে মনে শান্তি পাবেন, আনন্দ পাবেন, উৎসাহ পাবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষভাবে কিছু করা দরকার তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি উপকৃত হবেন। তবে মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে বিশেষ নজর দেওয়া দরকার আজকের দিনে। সিংহ রাশি সিংহ রাশি আপনার যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। তবে সিংহ রাশি আজকের দিনে মা তারাকে অবশ্যই একশো আট জবার মালা চড়াবেন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। আর মা তারাকে নিজের মনের দুঃখের কথা জানাবেন। মাতৃকৃপায় জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টাই করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা আপনার জীবনে সম্পূর্ণ ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার জীবনে আজকের দিনে একাধিক ব্যক্তির আগমন ঘটবে, নতুন যোগাযোগ আসবে, কর্মজীবনে সাফল্য আসবেই আসবে। এছাড়াও আজ থেকে আপনার জীবনে নতুন উন্নতির দিশা দেখতে পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ক্ষেত্র থেকে নবজীবন্ত উন্নতি যোগ অবশ্যই উন্নতির পথে নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মাতৃস্থানীয়দের খুব সতর্ক থাকবেন। এছাড়া আজকের দিনে আপনার আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের, হলুদ কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে অনেকখানি উন্নতি ঘটাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ষোলোই শ্রাবণ পয়লা আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।